প্রিয় ভাই, সময় আমাদের সবচেয়ে বড় মূলধন। একবার চলে গেলে আর কোনোভাবেই ফেরানো যায় না। কোরআনে আল্লাহ শপথ করেছেন, সময়ের শপথ, মানুষ নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত। সূরা আসর। আজ আমরা ঘন্টার পর ঘন্টা অপচয় করি এমন জিনিসে যা না দুনিয়ায় উপকার আনে না আখিরাতে। অথচ একটু সময় যদি আমরা আল্লাহর ইবাদতে দেই, ভালো কাজে দেই, নিজেদের উন্নতিতে দেই, তাহলে এই একই জীবন বদলে যেতে পারে। মনে রাখবেন, আজ আপনি যা করছেন আগামীকাল সেটাই আপনার ভাগ্যের দিক নির্ধারণ করবে। আজ যদি আপনি সময় নষ্ট করেন, কাল তার ফল হবে অনুতাপ। কিন্তু আজ যদি আপনি নিজেকে বদলাতে শুরু করেন, কাল তার ফল হবে সম্মান, শান্তি আর আখিরাতের মুক্তি। আল্লাহ বলেন, আল্লাহ কোনো কওমের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে। সূরা রাদ আয়াত এগারো। তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করুন, সময় নষ্ট করবেন না, নিজেকে ছোট করে দেখবেন না, বরং প্রতিটি দিনকে কাজে লাগান, নিজের জীবনকে আল্লাহর সন্তুষ্টির পথে সাজান। কারণ আজকের মেহনতই হবে আগামী দিনের শক্তি, আর আজকের সময়ের শক্তি ব্যবহারই হবে আপনার আখিরাতের মুক্তির চাবিকাঠি।
Assalamu alaikum.